কতবার বলবো ভাই যে এই ফোনটা এটা উপকার যেমন করে জীবনটা ধ্বংস করে দেয় মরে গেলে তো ভালো কিন্তু এটা কোন লাগবে ভাই দিনের পর দিন এই জিনিসটা দিয়ে এই যন্ত্রটা দিয়ে আপনার ছেলে যে কোন লেভেলের খারাপ গুনা করছে খারাপ কাজগুলো করছে আমি বারবার বলি যে একটা বিষধর সাপ যদি আপনার ছেলে বা মেয়ের বেডরুমে রাখতেন তা মনে হয় ভালো হতো সে তাকে সবল দিয়ে চলে যেত মরে যেত শেষ এমন একটা যন্ত্র দিছেন এমন একটা বিষয় যেটা তাকে মারবে না ধুকে ধুকে মারবে ইহুকালে হারাবে আল্লা পরে শেষ হবে আপনি তো মনে করতেছেন যে আমার ছেলেটা মেয়েটা তো বাইরে কারোর সাথে মিশে না ভালো বাসায় থাকে একা রুমে ঘুমায় রুমের মধ্যে মনে হয় ভালো কিছুই করছে ইবাদত করতেছে না মোবাইল তো দিয়ে দিছেন বিশ্বাস করেন একটু যদি আপনাদের যদি চেক করতে পারেন অনেক গার্ডিয়ান তো জানেই না যে কিভাবে চেক করে হিস্ট্রি কিভাবে চেক করার ছেলেমেয়েরা এত চালাক ওয়াচ সব ডিলেট কি দেখছে কোনো কিছুই পাবেন না যার দেখবেন ওয়াচ হিস্ট্রি ওর মধ্যে ঘাপলা তার মানে ও খারাপ কিছু দেখছে ভাই মানে কেমনে বুঝে এটা যে এমন ভয়াবহ একটা অবস্থা বাংলাদেশে মোটা বিশ্বব্যাপী তো গেছে আমার তো একটা মুসলিম দেশ আমরা আমাদের ডিরেক্টলি নিষেধ করা আছে ইসলামের বিধানের মধ্যে আছে মানে জেনার ধারে কাছে যাওয়া যাবে না পর্নোগ্রাফিতে একটা জেনা চোখের জেনা এরপরে মাস্টার করতেছে একদম হারাম চিন্তা করেন ইমান এমন সব শেষ তারা এমন সিস্টেম চালু করছে এরা কি করবে এরা মানে ইমান তো মজবুত হওয়ার জন্য আপনাকে মানে আল্লাহর যে বিধানগুলো আল্লাহ যেটা বলেছে সেটা করতে হবে যেটা বলে নাই নিষেধ করছে সেটা তো করাই যাবে না আর প্রতিনিয়ত আপনাদের ওই গুণটা তারা এমন সিস্টেম চালু করছে সেটা করতে হচ্ছে প্রতিনিয়ত এটা করছে প্রতি রাতে এই গুণগুলো হচ্ছে ছেলেরাও করছে মেয়েরাও করছে শেষ কারা মাথা চাপা দিবে তাদের সাথে যা যুদ্ধ করবেন ইমাম মাহাদি আসবে তার পিছনে যে যুদ্ধ ওই মানে আপনার ওই ইমানই শক্তিটাই আসবে না আগে আপনাকে শেষ করে দিচ্ছে বোরা থেকে কেটে দিচ্ছে আপনাকে আপনি কি যুদ্ধ করবেন এমন সিস্টেম চালু করে দিচ্ছে দেখেন চিন্তা করেন তারা যে একটু চিন্তা করবে আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করবে কোরআনটা নিয়ে একটু রিসার্চ করবে হাদিসগুলো গুলো করবে নবীজির জীবনটা করবে কিসের কি দিন আছে এটা নিয়ে মানে সত্যি হতা সত্যি হতা প্রবাসী ভাইরা বিদেশে আছে

আপনি অ্যাডিক্টেড হয়েছেন আপনার ব্রেন থেকে ডোপামিন এমনভাবে রিলিজ হওয়া শুরু হয়েছে আপনার ওই লেভেলের ডোপামিন রিলিজ না হলে আপনার ভালো লাগে না আর আপনার কোনো কিছুতেই ওই লেভেলের ডোপামিন আর রিলিজ হবেও না আপনি এমনভাবে এমন এমন জিনিস দেখে ফেলছেন এখন আপনার ব্রেন চাই ওই জিনিসটা ব্রেন চাই ওই খাবারটা আল্লাহর কাছে আশ্রয় চান আল্লাহর কাছে সাহায্য চান চোখের পানি ফেলেন ভাই আমাদের আসলে বিশ্বাসের মধ্যে ঘাটতি আমরা বিশ্বাস করতে জানি আমরা আমাদের বিশ্বাসের মধ্যে এই জিনিসটা আছে যে মনে হচ্ছে যে এত গুণা করছি আল্লাহকে আমার ক্ষমা করবে বা আমি তো অনেকবার করছি কই কাজ হচ্ছে না এটা হচ্ছে শয়তান আপনার ভিতরে ঢুকাই আমি বলতেছি ভাই অন স্ক্রিন বলতেছি ইনশাল্লাহ আপনি যেই লেভেলের গুণাগার হন আল্লাহর ক্ষমতা থেকে অনেক অনেক গুণ বড় আপনি যেই লেভেলের গুণাগার হন আল্লাহ যে কত দয়ালু কত মহান এটা আপনি চিন্তা করতে পারবেন আপনি মন থেকে একদম সব ছেড়ে দেন মন থেকে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে শেষদায় গিয়ে লুটিয়ে পড়েন কান্না করেন যে আল্লাহ আমি ভুল করছি আল্লাহ আমার মতো পাপি আর পৃথিবীতে কেউ নেই আল্লাহ তুমি স্যার আমাকে কেউ নেই রক্ষা করো আমি বহু ডাক্তারকে দেখাইছি বহু জনের পরামর্শ কাজ হচ্ছে না আমি নিজেও চেষ্টা করছি না আল্লাহ এই ইংলিশ সাথে আমেরিকার সাথে মুসলিম কোনো দেশ পাবতেছে ওইভাবে পারতেছে মাথায় তারা দিতে পারতেছে না কেউ মাথায় যারা দিতে পারতেছে না আর ইবলিশ সাথে কত শক্তিশালী কত শক্তিশালী ওর সাথে আপনার যুদ্ধ হচ্ছে আপনি একা আপনি পারবেন আপনি পারবেন সৌদি আরব কাতার বহুত টাকা মুসলিম দেশের বহুত টাকা আছে টাকার কারি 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 টাকা পারতেছে ওদের সাথে পারবে না হ্যাঁ পারবে একটা সময় ইমাম মাহদি আসলে সেটা পরের কথা পরের কথা পরে হবে কিন্তু আমি যেটা বুঝাচ্ছি এদের সাথেই পারতেছে না আর স্বয়ং ইংলিশ সাথে আপনার যুদ্ধ হচ্ছে পর্নোগ্রাফি মাস্টারবেশন পর্নোগ্রাফি এটা সরাসরি আপনি ইংলিশ সাথে সাথে আপনি কিভাবে পারবেন আল্লাহর সাহায্য যদি আপনি না নেন জিন দেখিতে পারবেন না এভাবে আপনার মৌত হবে আল্লাহ মাফ করুন এভাবে মৃত্যু চলে আসবে এজন্য বলছে আল্লাহ সাহায্যকে কোনোভাবে ছোট করে থাকবে এবং আল্লাহ সাহায্য ছাড়া আপনি কোনোভাবে বেরো হতে পারবেন কোনো উপায় নাই কোন ডাক্তার কোন কবিরাজ কেউ পারবেন আপনাকে রক্ষা করতে আল্লাহর কাছে লুটিয়ে পড়েন সাহায্য চান নাহলে কিন্তু ভাই কতবার বলবো এটার যে ক্ষতিকর প্রভাব স্মৃতিশক্তি কমে যাবে মেজাজ কীর্তিত হবে ডাক্তার সাথে খারাপ ব্যবহার করবেন সমাজে কারোর সাথে মিশতে মন যাবে না সারাদিন মনে হবে এক একই রুমের মধ্যে আর পড়া দেখি কারোর সাথে চোখে চোখ রেখেছে কথা বলার একটা ব্যাপার এটা সামাজিক যে বড়দেরকে সম্মান করা ছোটদের যে যারা বিয়ে করেছে বলতেছে এক মিনিট সময় পাচ্ছে না দ্রুত বীর্যপাত বীরু হয়ে যাবে আমার মনের অবস্থা একেবারেই খারাপ ইলেকশন ঠিক মতো হবে না ছেলেদের ইলেকটার ডিসফাংশন যারা স্টুডেন্ট পড়ালেখা করবে নাই পড়ালেখা অবস্থা খুব খারাপ কিছু মনে থাকে না স্যার কালকে কি পড়ছে আজকে নাই শুনছেন কিছু মনে নাই মানে এটা পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর মাদক হচ্ছে এটার মধ্যে পর্নোগ্রাফি এর উপরে কোনো মাদক এবং আমি একটা কথা বারবার বলি খুব ইম্পর্টেন্ট কথা আপনার অনুশোচনা আপনার অনুতপ্ত হওয়ার ব্যাপারটা হবে এই লেভেলের আপনার কোনো ভুলের কারণে কথাটা খুব মনোযোগ দিয়ে দিয়েছিলেন আপনার কোনো ভুলের কারণে যদি আপনার খুব সব থেকে আপন জন আপনার নিকট জন কে হতে পারে আপনার মা বাবা আপনার স্বামী স্ত্রী আপনার ছেলে মেয়ে এই তো ভাই বোন এদের যদি কারো মৃত্যু হয় আল্লাহ মাফ করুক আপনার কোন ছোট্ট ভুলের কারণে আপনি একটা ভুল করে ফেলছেন যে ভুলের কারণে তার মৃত্যু হয়েছে কিরকম হইতে পারে ধরেন একটা কারেন্টের ছোট কাজ অনেক সময় বাসায় অনেকে করে তাদের তো করতেছেন একটা তার আপনি অরক্ষিত রেখে পাশে দিবে কোনো একটা জিনিস আনতে গেছেন ওই সময় আপনার বাড়ির কাছের মানুষ মা বাবা ভাই বোন স্ত্রী স্বামী স্ত্রীর ছেলে কেউ একজন ঢুকছে ওই জায়গায় হাত দিয়ে দিয়েছে এসে দেখতেছেন সে কারেন্টের মধ্যে ছক্ষে মরে পড়ে আস বান হয়ে গিয়েছে পুরো মরে গেছে আর কোনো তার জীবন নাই এই দৃশ্য দেখে আপনার ব্রেইনের অবস্থাটা ওই সময় কি হবে চিন্তা করেন প্রথমত আপনি থমকে যাবেন মানে কান্নায় ভেঙে মরবেন এবং অনুশোচনা এবং অনুতপ্ত হওয়ার যে ব্যাপারটা আপনার কোন নেবে যাবে চিন্তা করেন এটা কি মানে ওনাকে কবরস্থানে দ্বারস্থ করলেন কবর দিয়ে আসলেন এরপরে কি অনুসন্ধান শেষ হয়ে যাবে একদিন দুদিন মনে থাকবে নাকি পাঁচ সাত দিন এক মাস যদি এই ভুলটা না করতাম যদি আমি তারটা অরক্ষিত না রাখতাম আজকে হয়তো বাবার মাটা বাবাটা আমার ছেলেটা মেয়েটা বেঁচে যেত এরকম মনে হবে না এটা কি এক মাস দুই মাস মৃত্যু রাত পর্যন্ত আপনার এই অনুশোচনা থাকবে মৃত্যু রাত পর্যন্ত আপনার এই খারাপ জিনিস দেখার পর পর্নোগ্রাফি দেখার পর মাস্টারবেশন করার পর অনুশোচনা অনুদত্ত হওয়ার ব্যাপারটা তার থেকেও বেশি হতে হবে তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করবে আমার কি কথাটা বুঝতে পারছেন আর এখন ছেলে মেয়েদের অবস্থা এমন মানে পণ দেখে মনেই করতেছে না যেটা একটা আর অনেক তো সুশীল এদেরকে মানে মনটা যে চায় অনেক সুশীল বলে যে আঠারো বছরের পরে পণ দেখা যাবে আঠারো বছরের নিচে যেন পণ না দেখে এদেরকে অনেস না মানে গাইলেতে মন চায় এটা কি বলবো এরা হচ্ছে সব থেকে খারাপ ভণ্ড বছরের পরে পণ দেখা যাবে না বলছে এরা চায় যে এগুলো সহজলভ্য হয়ে যাক যারাই দেখবেন এই ধরনের কথা মানে একটু ইজি করে দিবে ইজি হ্যাঁ ইজি না এরা হচ্ছে ভণ্ড এরা সমাজ ধ্বংস করার জন্য আসছে এরা এদের কথায় এদের ফাঁদে পা দিবেন না আর নাটক সিনেমা ওদেরকে তো বলছি ওরা তো ভয়ানক ভণ্ড নাটক সিনেমা চলবে না বাসায় টেলিভিশন লাগবে না কিসের টেলিভিশন আর মোবাইল ফোন আর আরেক ভয়ঙ্কর জিনিস এজন্য বলছি ভাই একটু সতর্ক হন ইমান টাইম ভাবে হারাইয়েন না শেষ হয়ে যাবেন ভাই বিশ্বাস করেন আল্লাহ